বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কি অবস্থা? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা ভালো আছেন। সো আজকে আমরা যে টপিকটা নিয়ে কথা বলবো বিষয়টা একটু উইয়ার্ড লাগতে পারে, কিন্তু একদম রিয়েলিটি। আপনারা হয়তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা মেয়ে একটা ছেলের বুকের উপরে শুয়ে আছে। সো এটা আসলে অন্য কোনো জায়গার ঘটনা না, এটা হচ্ছে আমার একটা স্টুডেন্টের ঘটনা। সো কি হয়েছে চলেন এবার আমরা একটু খুলে বলার চেষ্টা করি। সো আপনারা যখন ভার্সিটি লাইফে উঠবেন তখন দেখবেন যে আপনারা প্রাইভেট পড়াবেন বা ব্যাচ পড়াবেন। তো ব্যাচ যখন পড়াবেন একটা ব্যাচে অনেকগুলো স্টুডেন্ট থাকে। সো অনেকগুলো যখন স্টুডেন্ট থাকবে তখন দেখবেন আপনার একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ থাকবে বা টেলিগ্রাম গ্রুপ থাকবে বা মেসেঞ্জার গ্রুপ থাকবে। তো তার ধারাবাহিকতা আমার একটা মেসেঞ্জার গ্রুপ ছিল। তো এটা হয়তো বা ফিজিক্স নাম আপনারা ইতিমধ্যে দেখতে পারছেন। তো ওইখানে আজকে সকালবেলা আমি যে জিনিসটা দেখতে পারলাম যে এরকম একটা কাহিনী যে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন কিন্তু যে একটা ছেলের বুকের উপরে মেয়েটা, এবং মেয়েটা কিন্তু আমার স্টুডেন্ট। তো পরবর্তীতে আমি যেই জিনিসটা শুনতে পারলাম যে এইটা হচ্ছে not only আমাকে এই গ্রুপে এই জিনিসটা সেন্ড করে নাই, এটা অন্য অন্য আরও অনেক ফ্রেন্ডের ফোনেই এই ছবিটা সেন্ড করছে। তো আমি সেই জিনিসটা ওইভাবে ধরে নিলাম যে আসলে এটা ওই মেয়ে কখনোই করে নাই, বা ওই মেয়ে কখনোই এই জিনিসটা চাবে না যে তার এরকম প্রাইভেট জিনিস কোনো সময় কোনো জায়গায় যাক, স্বাভাবিকভাবে। তাহলে এটা কে করছে? আপনার কাছে কি মনে হয় এই জিনিসটা কে করতে পারে? অবশ্যই তার বয়ফ্রেন্ডটাই করছে, তাই না বলেন? সো দুনিয়াটা আসলে অন্যরকম। আপনি আজকে যাকে ভাবতেছেন যে সে আপনার প্রিয় মানুষ, আপনার সব কিছু তাকে বিলাই দিচ্ছেন, কিন্তু দিন শেষে আপনি যখন তার থাকবেন না তখন কিন্তু আসলে বিষয়টা অন্যরকম হয়ে যাবে। কথা বুঝতে পারছেন? আপনাদেরকে সতর্ক করার জন্য এই ভিডিওটা মেইনলি করা, যে সেই মেয়েটা কিন্তু তাকে কত বিশ্বাস করছে। আসলে আমি কখনোই প্রেমের পক্ষে কখনোই ছিলাম না, থাকবো না ইনশাল্লাহ। তো আমার যে জিনিসটা বলা যে আজকে আমরা দেখেন হারামের ভিতরে যেভাবে জড়াই পড়ছি, তো আমরা সব কিছু দিয়ে দিই এবং দিয়ে দিতে আমরা স্বাচ্ছন্দ্য বোধ করি। একটা মেয়ে একটা ছেলের সঙ্গে যখন সম্পর্কে জড়ায় তাদের একটা নিড থাকবে, এটা স্বাভাবিক। এই নিডটা ডে বাই ডে কিন্তু আসলে বাড়তে থাকে। তো একটা সময় যায় দেখা যায় যে ছেলে একটা নিড আছে, মেয়ে যদি পূরণ না করতে পারে তখন তো ছেলে তুমি আমাকে ভালোবাসো না, এই না সেই না। আমার কাছে মনে হয় আমার স্টুডেন্টও সেম কাহিনীটাই ঘটছে। কারণ একটা মেয়ে একটা ছেলের শরীরের উপরে শুইছে, এখন হয়তো বা তাদের সারাসারি হয়ে গেছে, মেয়ের আইডি হয়তো বা ছেলের কাছে চলে গেছে। তো ছেলে কি করছে এখন এই তার এই প্রাইভেট ছবিটা সবাইকে দিয়ে বেড়াচ্ছে। তাহলে বিষয়টা কি আসলে কেমন দাঁড়ালো আপনি নিজে চিন্তা করেন। তো আমরা আজকাল অনেক মানুষকে বিশ্বাস করি, ঠিক আছে, নিজের সব কিছু গোপন জিনিস দিয়ে দিই, কিন্তু দিন শেষে যদি সেই মানুষটা না থাকে, আপনার সঙ্গে যদি এরকম ব্ল্যাকমেল হয় তাহলে কি করবেন? সো আপনার করণীয় সাথে সাথে থানায় যাওয়া অভিযোগ করা। সো আমি আজকে যখন এই পিকটা দেখতে পারছি আমার কাছে খুবই উইয়ার্ড লাগছে বিষয়টা। ধরেন যে টিচার একটা গ্রুপে এই জিনিসটা দিছে, হয়তো বা তার সঙ্গে আর আমার কথা হয় না, ঠিক আছে, বা সেই মেয়েটা আমার সামনে কীভাবে আসবে লজ্জায়, আসার মতো তার কোনো পরিস্থিতিও নাই। সো আপনাদের যদি এরকম কোনো সিচুয়েশন পড়ে অবশ্যই চেষ্টা করবেন যে আইনের সহায়তা নেওয়ার। এবং আপনি আমার সঙ্গে যদি সবসময় কানেক্টেড থাকতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, ফেসবুক পেজে দেখলে অবশ্যই পেজটা ফলো করে রাখতে পারেন। আপনাদের এরকম সচেতনমূলক ভিডিও ইনশাল্লাহ আমি এখন থেকে আপনাদেরকে দিব। আসসালামু আলাইকুম।